আরবের যে গেছেন মানে কিভাবে গেছেন কে নিয়েছে আপনাকে আমার আমি দালাল ধরে গেছি দালাল ধরে গেছি আলাল ধরে গেছেন হম আচ্ছা আলাউল যে আপনি ধরে গেছেন দালাল আপনাকে মানে মূলত দালাল ধরে মানুষ যখন প্রবাসে যায় কিংবা প্রবাসে আহ ইয়ে দেখা যাচ্ছে যে সময়তে ভালো জায়গায় যায় পৌঁছায় না আসলে আপনি যে আমি আমার স্বামীর সাথে মিল দেয়া গেছি যাতে আমি ভালো জাগায় করি পবিত্র জাগায় করি আমার স্বামীর সাথে মিল দিয়ে আমি গেছি কিন্তু বাবা স্বামী দিকে রাগ ছিল আপনি গেছেন এবং কিভাবে সেই পসেজিং আমি সৌদি গেছি আমার স্বামীর সাথে মিল দিয়ে ডালাল লয়রা কারণ আমার স্বামীর সাথে আমার পুছু ছিল আমি রাগটা তারে বুঝতে দেইনি আমি ওর হাতে নিলিয়া তারপরে আমি প্রবাসে গেছি দালাল দিয়ে যাতে আমি ভালো জায়গায় পুরি কারণ স্বামী সারা থাকলে সবাই অবহেলা করে এমনি তো অবহেলা করে স্বামী থাকতেও স্বামী থাকলে মানুষ অবহেলা করে স্বামী থাকলে করে না না থাকলে এখন আমার স্বামী এখন আগে ইনকাম ছিল ভালো মানুষে কইতো আপনি স্ত্রী অমুক জায়গায় থাকে অমুক জায়গায় থাকে তখন আমার সন্তান নিয়ে অনেক মানে খেলাধুলার মতন থাকতাম ওরা মানুষের সুর দোত না মানে কিলিপবাজ করতো ওই ওরকম করে মার দৌড় করতো ওরা ই করতো করতো মার দৌড় করতো ই করতো এখন ওই যে কথায় আছে না এখন মহিলা তো একটা কথা ভুল হইতে পারে আবার ভালো হইতে পারে এই বিলা না যেন স্ত্রীর বোঝানো উচিত কিন্তু স্ত্রীর মারার উচিত না কারণ হরজত সাল্লা সাল্লামে কোনো দিনও তার মুখে কোনো আঘাত করে নাই কিন্তু আমি সেটাই ভাবছিলাম যে আমার স্বামীর আমি সেবা যত্ন করো আমার যতই আঘাত কিন্তু আমি তারে ঠকাইনি সে আমারে ঠকাইছে আচ্ছা আপনার স্বামী আপনাকে কিভাবে ঠকালো সেই কথাটা আমি আমার স্বামীর দিকে পুরা বিশ্বাস ছিল আমি বুকে হাত দিয়ে বড় গলায় কথা বলতাম যে আমার স্বামী বল স্বামী হয় না কিন্তু আমার একটা নিহা করে আমার বিশ্বাস ভেঙে দিল আর আমার বিশ্বাস ভেঙে দিছে আমার মেয়ে জন্মদিন করছিলাম আমার বলতো কোন কাজানা ঝগড়া না আমার বলতো যেন কাজে যাবো কাজে যাবো আমি কইছি কাজ কই দেবে এই কাজ করো না কাজে আমি কাজে ওর মনটা আমার সেও আমার বুঝতে দেয় নাই যে একটা দুর্ঘটনা ঘটাইব সেও বুঝতে দেয় নাই আমি পরে ফোন বন্ধ পরে আমি ফোন ফোন ধরে না তো আগে থেকে আগের থেকে এই থেকে সন্দেহ আসলো আগের থেকে সন্দেহ আসলো তারপরও আমি বুঝবার দেইনি আগের থেকে সন্দেহ ছিল কিন্তু বুঝবার দিইনি যে একটা মানুষে খারাপ করলে খারাপ পথে যায় আমি মনে করছিলাম যে না খারাপ মানুষ আমি ভালো করল দেহি ভালো পথে আনতে পারি কিন্তু সেইটাই সেটা হইল যে বিশ্বাস নষ্ট করলো বিশ্বাস হারাইলো আমার বিশ্বাসটা কিভাবে এখন বিশ্বাস নষ্ট করলো একটা মেয়ের সাথে ই করলো এটাই তো বিশ্বাস নষ্ট করলো কি করেছে সেটা একটু বলেন মেয়ের সাথে তিন মাস ছিল বিয়া ঘুরে আরেকটি বিয়ে করেছে আপনাকে হ্যাঁ আসলে আপনাদের আপনার বাড়ি কোথায় বললেন মানিকগঞ্জ মানিকগঞ্জ কোন জায়গা গ্রাম মালসি আচ্ছা তো মানিকগঞ্জে যেমন মানিকগঞ্জ ময়ন সিং এদিকে লোকেরা নাকি একটু বিয়ের সাথে বেশি করে আসলে কি ঘটনা সত্য কিনা না আমি আমি শিক্ষিত না আমি অশিক্ষিত আর যে মেয়েটারে বিয়ে করছিল উকিলের বোন শিক্ষিত এখন আমাকে এলাকার নেতারা বলতো যে তো মেয়ে ইংলিশ কথা বলে তাই আমি ভাবলাম যে ইংলিশ কথা বলে যে আমি গরিবের ঘরে মেয়ে আমার আমি আমার মা বাবা পড়াইতে চাইছিলাম আমি পড়িনি আমি অনেক দুষ্ট ছিলাম এখন আমি সেটা বুঝতেছি কিন্তু সেটা বুঝা আর হাই এটা সেটা আইব না কিন্তু দুষ্টু ছিলাম তারপর অনেক ছোট লাগছে যে আমি অনেক আমার স্বামীর অনেক বিশ্বাস করি আইজও করি আগেও করছি এখনো করি কিন্তু আমি আমার মূর্ত হইব আমি যেটুকু করম আমি সেটাই ওইটুকুই আমি পরকালে পামো আর যে সেটা করবো সেটাই পাইব আমি সারা জীবন বিশ্বাস করেই যাবো আমার ঠগাইতে থাক আল্লাহ তোমা ঠগাইব না আচ্ছা এই যে সৌদি আরব গেলেন আরেকটা বিষয় আপনাদের জানতে চাই সৌদি আরব গেলেন সেখানে কোনো ধরনের কোনো কিছুর শিকার হয়েছে না না আমি শিকার হইনি আমার শিকার হওয়ার শিকার হওয়ার না শিকার হওয়ার খাওয়াই কষ্ট কষ্ট করেছে আর কোনো কিছুতে কষ্ট করেছে না না আমার আর কোনো কষ্ট দেয় নেই আর কোন কষ্ট দেয় নেই না আসলে অনেকে বলে গেলে নাকি না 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 ওইটা কোনোটাই না আমি আমার বান্ধবীর বাড়িতেও আমি বিশ দিন থেকে আসি আমি তার বাসাও দেখিনি আমি যে না আলাদা বাসায় থাকছি তাও দেখিনি আমি আড়াই বছরের না কারণটা হয়েছে আমার নতুন অবস্থায় গেছি আমার বাসা শিখার লিগে কাজ পূজায় দেওয়ার লিগে আমার বিশ দিন রাখছিল তার আত্মীয়র বাড়ি কাশি শিখার লিগে আর তারপরে আমি এক বছর ছিলাম এক মানুষ ভালো ছিল দুইজন আর দুইজন আসলে অসুস্থ এখন সব একবারে অসুস্থ হয়ে গেল একজন চারজনই অসুস্থ হয়ে গেল পরে একটা মরছে চারজন অসুস্থ হয়ে চারজন তো ভালো একটা তো লোক লাগে অসুস্থ মেয়ে বলছে মেয়ে আবার কি করলো মায় খালা নিয়ে তার বাড়িতে নিয়ে গেল।

খাওয়ার কথা বলতো যে নানা আকিল মানে সাইতো আর কি ঘুমানোর কথা বলতো নোম আর যদি ঘুম যদি কইতো যে ডাক দিত তো কইতো ঘুমি কি আল্লাহ ঘুমি আসলে এই যে যেমন আপনি বাঙালি মেয়ে সৌদি আরবে ছিলেন তো সৌদিতে আসলে কেমন কে দিন কাটাইছে এটা তো আমি জানি না কারণ বাংলাদেশে ভালো মন্দ আছে আমি মনে করি কিবাসে ভালো মন্দ এরকমই আছে আসলে ভালোই পেয়েছেন মন্দ পান না আমি মন্দ পাইনি না কখনো জানিনি আমি যদি কোনো বিচার দিছি তারা শাসন করছে মানে কোন বিষয় বিচার দিতেন কার কাছে মানে ওই প্রথমgeqslantলাম একটা বাঙালি আইছিল পরে আমার ডাক দিয়েছে পরে মেরামি দেখছে এই ডাক দিলোকে আমি কই জানি না তো আমি ভাষা বুঝি না পরে কয় কি কোনে যাইব না পরে আমার একটা বাঙালি বলে ডাক

আসলে এই যে ছুদ আরব থেকে কেন চলে আসছেন কিংবা ভাষা কয়েকটা কেন চেঞ্জ করেছেন অনেক ভাষা চেঞ্জ করছি ভালো মানুষ আসলো ভালো